রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর এই যে আমার স্নান পুজো হয়ে গেল, প্রতিদিনের মতো আমার গোপুসোনাকে দর্শন করুন। তারপর আমার গোপুসোনাকে কি সুন্দরটি লাগে দেখুন, আমারই নজর লেগে যাবে আমার গোপুসোনাকে। আর একটুখানি ফুল ছিল আপনার, সবাইকে দিয়ে দিলাম। আর যা ঠান্ডা পড়েছে আপনার, গোপুসোনাকে ওই জন্য সোয়েটার টুপি সব পরিয়ে দিলাম ভালো করে। আর এদিকে রিমুসোনা বলছিল আজকে আমি পুজো দেবো, ও তো এখন ছুটি পড়ে গেছে আপনার, বাড়িতেই আছে। তো ওর খুব ঠান্ডা লেগেছে আপনার। আর ঠাকুর ঘরে ঢুকলে তো ধরুন খালি পায়ে এতক্ষণ দাঁড়িয়ে পুজো দিতে হবে না, আর ঘরের মধ্যে সারাক্ষণ জুতো পরে ঘুরে। আমি বলি না বাবা আরও ঠান্ডা লেগে যাবে, থাক আমি দিয়ে দিচ্ছি পুজো। আর এই ঠাকুর ঘর থেকে বেরিয়ে এই যে একটু উপমা করলাম, এটা এই যে মায়ের জন্য রাখলাম, আর এটা রিমুসোনাকে দিলাম। মা আবার উপমা খেতে ভালোবাসে। আর দেখুন একবার কতটি সস নিচ্ছে দেখুন, আমার সস নেওয়া পছন্দ হয় না, আমি নে যতটা তোর খাবি ততটাই নে। আর এদিকে আমি যখন ঠাকুর ঘরে ছিলাম, মা তখন আবার মেথি শাকটা মানে ভাজতে ভাজা করছে আর কি। আগে আমি বলে দিয়েছি যে বেগুনটা আগে ভেজে তুলে রাখো, তারপরে শাকটা ভাজো আর কি। তারপরে বেগুনটার সাথে শাকটাও মিশিয়ে দিলেই তো হয়ে যাবে আপনার। আর এদিকে বাঁধাকপি কেটেছে, বাঁধাকপি কেটে ধুয়ে রাখছে, এই যে আমি বসালাম এখন। একটু আদা জিরা দিয়েছি আপনার। আর এদিকে ভাত ডালও বসিয়ে দিয়েছি আর কি, তিনটেতে একসাথে বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আপনার। কারণ নিরামিষগুলো করে আবার আঁশ করতে হবে, ধরুন এই নিরামিষগুলো টেবিলে রেখে দিয়ে আসবো, তারপরে মাছটা করব, দুরকম মাছই করবো আর কি। পাবদা মাছ আপনার বেশি থাকে না, চারটা ছিল আর কি, ভাজা করে দেবো ভাবছি। আর রুই মাছগুলোর কালিয়া করব। রুই মাছ অনেকগুলো আছে, কিন্তু অতগুলো তো আর করবো না, কে খাবে বলুন, খাবার তো লোক নেই খেতে। তো আমি, ওর বাবা আর রিমুসোনা, আর রিমুসোনা সব দিন ঠিকমতো খায় না। আর তো যেদিন ওর ভালো লাগবে খেতে সেদিন খাবে, সে যেদিন ভালো লাগবে না সেদিন খাবে না। আর এদিকে মা দেখুন কেমন করে বসে আছে ঝুপটি করে ঠান্ডার মধ্যে, চাদর গায়ে দিয়ে। আমি বলছি দাঁড়া ভিডিও করে দেখাচ্ছি আমার বন্ধুদের তোমাকে। আর এই যে আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর আমার রিমুসোনা দেখুন খাটে বসে এই যে ট্যাব নিয়ে পড়ছে আর কি। আমি গেছি না আজকাল, ও বুঝতে পারে না আপনার। হ্যাঁ বলছে মা তুমি আমাকে ভিডিও করছো। এদিকে নিরামিষগুলো করে এই যে মাছটা এখন করছি আপনার। মাছটার তো বললামই যে কালিয়া করব। আর কি বলুন তো, আমি কিন্তু আমার স্টাইলেই ভিডিও করি, আমি কিন্তু কারুকে মানে নকল করি না যে কেমন। আমাকে অনেকেই বলেছে যে একে দেখবি তাকে দেখবি, আমি কিন্তু আমা আমি নিজের মতো করেই বানাই আর কি। কারণ আমি কারুকে নকল করতে যাব সে ভুলভাল হয়ে যাবে, কি দরকার বাবা। আর যতটা সম্ভব আমি আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ধরুন আমার তো বলেইছি আপনাদের দুটো আমার কাজের লোক আছে, একজন বাসন ধোয়ে আর একজন ঘর মোছে কাপড় জামা কাচে। তো সেই কাজগুলো তো আমি কোনো দিনই আপনাদের দেখাতে পারবো না, তাই না? এই যে আমার সব রান্না হয়ে গেছে, আর এগুলো টেবিলে নিয়ে চলে আসলাম। এদিকে আপনার ওর বাবাকে খেতে দিচ্ছি, আর সেই সময়তে ডেলিভারি ডেলিভারি দাদা এসছে আর কি, হ্যাঁ, আমাদের চশমা অর্ডার করেছিল ওর বাবা। আমি তাই বলছি, বলি এই চশমাগুলো ভালো হবে, এগুলো ডাক্তারের দেখিয়ে চশমা নেওয়াই তো ভালো, তাই না? এখন অর্ডার করেছে ওর জন্য এক, ওর বাবার জন্য একটা, আমার জন্য একটা, দুটো চশমা অর্ডার করেছে। তাই আমি রিমু সোনাকে বললাম যে দেখা আমার বন্ধুদের কেমন চশমাগুলো, উপরে খাপগুলো দেখে তো বেশ ভালোই লাগছে, এখন চশমাগুলি কেমন হয়, যদি খারাপ হয় তখন ফেরত দেওয়া যাবে, আর কি করা যাবে বলুন। আর এদিকে আমার রিয়ার তো আপনার এক মাস পূর্ণ হয়ে গেল গ্রামে থাকা, তো ও কালকে চলে যাবে আর কি, সন্ধেবেলায় বললো মা আমি কাল চলে যাব। তো খুব চিন্তা হচ্ছিলো জানেন, গ্রামে তো ধরুন কোনো দিন থাকে না, ছোটোর থেকে সেই এক বছর বয়স থেকে আপনার খড়গপুরে আছে, ওর জন্মও তো খড়গপুরে, আপনাদের তো বলেইছি আমি। তো যাই হোক এক মাস থাকলো মেয়েটা আমার। তো গ্রামের মানুষগুলি খুব ভালো, সবাই খুব ভালোবাসতো, আর সবাই মানে যেগুলো আর কি একটু বড় বড় মেয়ে সেগুলো পুরো বান্ধবীর মতো হয়ে গেছিলো আর কি, মানে যারা আর কি এইট নাইনে পড়ে আর কি, সেই মেয়েগুলি খুব ভালোবাসতো, দিদি দিদি করতো সব সময়। আর এদিকে এই দেখুন আমার মাছের কালিয়াটাও হয়ে গেল, ওর বাবাকে দিয়ে দিলাম আপনার। এখন আমার মাছটা আর ইমোশনাল মাছটা এই যে নামাচ্ছি আর কি, ওর বাবাকে কড়ার থেকে তুলেই আপনার দিয়ে দিলাম আর কি, ও খেতে বসে গেছে, কারণ তাড়াতাড়ি না গেলে আবার গেট বন্ধ হয়ে যায়, মানে দুটোর আগে আপনার ঢুকতে হয় গেটে, তো তার জন্য ওকে দিয়ে দিলাম আগে, তারপরে বলে আমারটা আমাদেরটা নামাবো আর কি। আর এদিকে মা তো সেই ঘরের মধ্যে ঝুপটি পরে বসেছিল সোফার মধ্যে, তারপর আবার ঘরে দেখছি গিয়ে আবার শুয়ে ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। আজকে দুপুরে লাঞ্চ নিয়ে চলে আসলাম। আর আপনারা হয়তো ভাববেন যে ডিনার সেটে কেন খাই না, আমরা আসলে আমি ডিনার সেট কিনিনি, কেন বলুন তো, কারণ কাজের লোক আমার বাসন ধুয়ে না, এখনই ভেঙে টেঙে দেবে। কিনবো, আমার জামাই যখন আসবে তখন কিনবো, জামাইয়ের জন্য কিনবো। আমি কত লোককে আপনার গিফট করেছি ডিনার সেট, কিন্তু নিজে কিনিনি এখনও। আগে জামাই আসুক আমার, তারপরে কিনবো। ঠিক আছে, তাহলে কি রান্না করেছি চলুন দেখাই। এই যে সাদা ভাত তো আপনার থাকবেই, আর এটা মেথি শাক ভাজা, এটা মটরশুঁটি দিয়েছি, বেগুন দিয়েছি আপনার, আর এই একটু পোস্ত ভাজা দিয়েছি, ওটাও দিদার জন্যই করেছি। আর এই পাবদা মাছ ছিল চারটা, ওগুলো ভাজা করে দিয়েছি আপনার। এই আর এই যে ডাল, পেঁপে দিয়ে ডাল তো আমি রোজই করি জানেন। আর এই বাঁধাকপির তরকারি, নিরামিষ সবজি একটা থাকবে, কারণ মা তো ধরুন নিরামিষ খায়, তাই না, তো মাছের মাথাও দিতে পারি না, মা খায় বলে। আর এই যে মাছের রুই মাছের কালিয়া আর এটা, আর চাটনি। ঠিক আছে, ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করুন। হ্যাঁ, আমরাও খাওয়া দাওয়া করি। ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। আর যারা যারা আমার ব্লগটা দেখেন তারা প্লিজ একটা করে কমেন্ট করবেন, ভালো খারাপ যাই হোক কমেন্ট করবেন, কেমন? হরে কৃষ্ণ।